দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি শিয়ালকোল গরুর হাটে পরন্ত বিকেলে দেখেন হাটের শেষ মুহূর্তে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আজকে কিন্তু প্রচুর আমদানি ছিল। এই গরুগুলো মূলত আসলে কেমন দাম চাচ্ছিল, কেমন দামে বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দর্শক, আজকে বর্তমানে বাজার কেমন যাচ্ছে গরুর আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভাই, গরুটা কার ভাইজান? আপনার? ভাই কেমন আছেন বড় ভাই?
বেশি ভালো না ভাই,
বেশি ভালো না, বাজার খারাপ ভাই।
একবারে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, খুব খারাপ। তো কয়টা নিয়ে আসছিলেন ভাইজান?
গরু আনছিলাম 10টা,
10টা। কয়টা বিক্রি হয়েছে দাদা?
গরু বেচছি ভাই 4টা,
4টা। আর 6টা কি ফেরত যাবে?
আর 6টা ফেরত যাবে
আচ্ছা, তাতে গরুর লাভ লোকসান কেমন হইলো ভাই একটু বলেন তো?
ভাই। 60টা কিনছিলাম, 30 বেচছি,
60 দিয়ে কিনছেন, 30 বেচছেন, 30,000 টাকা গরু লস।
30,000 নাই।
তাহলে ভাই কেমন হবে? তাহলে এই ঘাটতিটা কোথা থেকে পূরণ করবেন একটু বলেন তো ভাই?
ঘাটতি ভাই কোন দিকে পূরণ করবো? একবারে হুগায় বাস একবারে।
একদম সর্বনাশ হয়েছে ভাই। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম আসলে মূলত একটা ব্যাপারীর মনের কষ্ট কতটুকু আবেগ হলে এই কথাগুলো বলতে পারে, সেটা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করলাম।
হ্যাঁ, একটু ভাবলো
কারণ বাড়ির উপরে যে গরুগুলা যে দাম হয়েছে, হাটে আনার পরে ব্যাপারীরা কেনার পরে 30,000 20,000 টাকা লস, এটাই তো মূলত কথা ভাই।
লস। আজকের হাটে গেছে 1,60,000 গেছে লস, লস।
লস প্রায় দুইটা তিনটা হাট তো করলেন, প্রায় হাটেই তো লস, বাজার খারাপ যে 7 লাখ গেছে।
তাতে 7 লাখ গেছে, 7 লাখ গেছে।
ঠিক আছে।
তাতে কি খামারিরা কি গরু লালন পালন করার দরকার না করার দরকার না, কোনটা?
একবারে বয়ে থাকবে, একবারে ভিক্ষা
বইয়ে থেকে শরীর ভালো থাকবো, মনও ভালো থাকবো।
শৈলবেলা থাকবো, মনে করেন যে খালি মোটর সাইকেল ঘুরে রাখবো।
আচ্ছা আচ্ছা, কালেকশন ভালো হবো।
ঠিক আছে, তাহলে ভালো।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা
দর্শক, আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছিলাম শিয়ালকোল ছাগল গরুর হাট থেকে কিছু কুরবানির উপযোগী ষাঁড় গরু, এগুলো মূলত আসলে কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে একটু ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, মূলত হাটের আমরা শেষ প্রান্তে এসে পড়েছি পরন্ত বিকেলে। এই গরুগুলার মূলত ভাই গরুটা কার? ভাই গরুটা কার? হ্যাঁ ভাই একটু কথা বলা যাবে?
ওই কথা বলছেন?
হ্যাঁ আচ্ছা, গরুর বাজার ফেসারির ডাল।
গরুর বাজার
হ্যাঁ, কৃষকের কৃষি চিত্র।
এই যে হেরাতে কবনি।
দর্শক সমস্যা নাই, মুখে মধ্যে পান দিয়ে বয়ে থাকুন।
হ্যাঁ,
দর্শক, আমরা আপনাদেরকে ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করতেছি শিয়ালকোল ছাগল গরুর হাট থেকে কিছু কুরবানির ষাঁড় গরু, এগুলো মূলত কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে, আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি।
20-30 হাজার কম, 20-30 হাজার কম গরুতে।
দর্শক, ভাইজান, এই গরুটা কার ভাই? আপনার? দেখি আঙ্কেল একটু সাইড দাও, ওইখানে দাঁড়াও। তো ভাই, এই গরুটা আসলে মূলত কেমন দাম চাচ্ছিলেন?
115,
115। কাস্টমারে কেমন কি দাম দিছে ভাই?
100, 105।
100, 105।
জি।
তো আজকে বাজার কেমন অবস্থা বাজারের ভাই?
বাজার গরু প্রতি 25-30 হাজার টাকা নাই,
গরু প্রতি 25-30 হাজার নাই। তো আচ্ছা, আপনার এটা কি কেনা গরু ছিল ভাই?
আর জমি পয়সা দিতে হবে। আমার কেনা করি
এই গরুটা কেনা কত ছিল ভাইজান?
108।
108 দিয়ে কিনে আনছেন।
জি।
তো আজকে হাটের বাজারে কত বলতেছে?
100, 104।
100, 104 সর্বোচ্চ। তার মানে গরুতে 4000 টাকা এটাতেই লস, আরো তো খরচ আছে,
4000 এটাতেই লস, খরচ আছে, অন্যটা আরো লস দিয়েছি,
অন্যটাই আরো লস দিছেন। তো এবার কি বাজার খুব খারাপ লাগতেছে ভাই না?
খুব খারাপ,
ভয়ঙ্কর খারাপ। দর্শক, আমরা আপনাদেরকে একটু ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করছিলাম, আর ব্যাপারী ভাইদের মনের আক্ষেপের কথা আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করতেছি। মূলত ভাই বলতেছে গরু প্রতি 10-15 হাজার টাকা, অনেকে বলতেছে 20,000 টাকাও ভাই লস হয়েছে গরুতে, তাই না?
20,000 30,000 লস হয়েছে।
তো আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম, যারা এই ভিডিওগুলো দেখেন তারা তো অবশ্যই গরু লালন পালন করেন, আপনাদের কেমন লস হইতেছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন আপনার গরুর কত টাকা লস। ভাই এই পাশে একটা সুন্দর গরু দেখতেছি ভাই, এই গরুটা কার ভাইজান?
ভাই আমার ভাইয়া
ভাই আপনার সারা বছর ব্যবসা করলেন, এখন কি অবস্থা ভাই ব্যবসার?
খুব খারাপ ভাই, খুব খারাপ।
খুব খারাপ। সারা বছর যা করছিলেন ভালোই ছিল মনে হয়, হ্যাঁ?
এই দুই দিনে গেল গা ভাই, হেঁটে হ্যাঁ দুই দিনে গেল গা।
এক বছরে যা কামাইছেন দুই বছরে এক দুই দিনে শেষ।
হ্যাঁ দুই দিনে শেষ না, জমি বেচা তো হয়েছে কখন।
দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম, এই ভাইকে কিন্তু আপনারা চিনেন, ভাই কিন্তু রেগুলার ব্যবসায়িক, হ্যাঁ রেগুলার হাট বাজারে থাকে। ভাই বলতেছে এক বছরে যা কামাইছিলাম দুই আড়াই শেষ। তো ভাই এটা কেমন দাম চাচ্ছিলেন দাদা ভাই?
ভাই দাম তাহলে 80,000, বুঝছেন কি?
শুধু 80,000?
হ্যাঁ
দর্শক, এই 80,000 টাকার গরু দেখেন, এটা দাদা কয় মন ওজন হবে দাদা? 3.5 হবে না?
হ্যাঁ তিনটে সাড়ে তিনটে হবো।
3.5 হবে। তো কাস্টমারের দাদা কেমন দাম বলে ভাই?
দাম করে 60,000 70,000।
60-70।
হ্যাঁ
একবারে ভাই সর্বনাশ।
বুঝছেন কি?
একবারে সর্বনাশের বাস হই না।
হ্যাঁ
ঈদের বাজার টাজার করবো কি দিয়া?
একবার
আচ্ছা,
ঠিক আছে কি, একবারে গরুর ব্যবসা যারা করছে তাগর
সর্বনাশ। হ্যাঁ
হ্যাঁ
সালা বিন্দা ছাড়া কোনো কিছু নাই।
গরুটা দিয়ে হাত দিলাম।
আচ্ছা। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম ঘুরে ফিরে শিয়ালকোল ছাগল গরুর হাট থেকে কিছু কুরবানির উপযোগী ষাঁড় গরু, মূলত ব্যাপারীদের একটু কথা শোনানোর চেষ্টা করলাম আপনাদেরকে।
বেচা কিনে খুব ভালো আছে ভাইজান।
হ্যাঁ, বেচা কিনি ভালো ভাই?
হ্যাঁ খুব ভালো আছে, খুব ভালো বেচা কিনে আছে।
কেমন বেচা কিনি একটু কোন তো আমারে।
আজকে অনেক গরু আসছিল, পাও কেনার জায়গা ছিল না, আজকে অনেক বেচা কিনে হয়েছে।
আচ্ছা আচ্ছা, অনেক বেচা কিনি হয়েছে। প্রত্যেকটা ব্যাপারী বলতেছে ভাই 20,000 টাকা লস ভাই।
না মানে যারা পালছে তাদের লস।
হ্যাঁ, তাদের লস, ব্যাপারীদের লস নাই।
হ্যাঁ তাদের লস, ব্যাপারীতে আছে লস নাই যে লস আছে, আগে যারা কিনছিল তাদের লস।
আগে যারা যাদের কেনা ছিল, আচ্ছা তাদের লস।
হ্যাঁ বর্তমানে বাজার খুব অনেক খারাপ, বর্তমানে বাজার খারাপ।
বর্তমানে বাজার তো ভাই খারাপ অবস্থা, তাই না? আচ্ছা আচ্ছা, গরুতে কেমন ভাই কম?
গরুতে প্রতি গরুতে মনে করেন যে 10,000 15,000 20,000 করে লাগে।
10,000, 15,000, 20,000।
হ্যাঁ 20,000 লোক।
তাহলে একটা কি ভাই এইভাবে খামারি কি বাইচে থাকতে পারে?
না খামারি তো বেঁচে থাকতে পারে না, এইভাবে যদি কম হয় খামারি কেমন বাঁচবে?
খামারি বাইচে থাকতে পারে না, খামারি বাঁচতে পারে না, কারণ খাবারের দাম তো অনেক ভাই, তাই না?
খামারের দাম অনেক দাম বেশি, 60 টাকা কেজি ভুসি।
60 টাকা কেজি ভুসি।
হ্যাঁ এত দামে ভুসি খেলে খামারি লাভ করতে পারবো?
হ্যাঁ, এখন দাদা আপনারা তো হাট বাজার আজকে ঘুরে দেখলেন, গরু আপনারা কিছু কিনছেন দেখলাম।
হ্যাঁ দেখছি। হ্যাঁ
তো আসলে মূলত এখন বর্তমানে কুরবানির গরুগুলা যে বাজার খারাপ, কত টাকা মন চলতেছে ভাইজান?
728,000 টাকা মন চলতেছে,
২,৫০০ টাকা মন। ২,৫০০ টাকা মন বেচলে খামারি লসে পড়বে, তাই না?
লসে পড়বে।
আচ্ছা ভাই, ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম ঘুরে ফিরে শিয়ালকোল ছাগল গরুর হাট থেকে কিছু কুরবানির ষাঁড় গরু, এগুলো মূলত আসলে কেমন দাম চাচ্ছিল, কেমন দামে বিক্রি হচ্ছে, আমরা আপনাদেরকে হাট ঘুরে দেখানোর চেষ্টা করলাম। দর্শক, আমরা আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করব কিছু গরুর দরদাম, দেখি মূলত আসলে কেমন দামে বিক্রি হচ্ছে এই ষাঁড় গরুগুলা। এই পাশে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, একটা পানির দামে ভাই দিবে বলতেছে যে ভাই এই পানির দামের গরুটা এটা কেমন দাম চাচ্ছিলেন ভাই?
160 চাইতেছি ভাই।
1,60,000। কয় দাঁত বয়স ভাই?
দুই দাঁত, দুই দাঁত।
2 দাঁত বয়স। তো কাস্টমারও ভাই কেমন দাম দিছে ভাই?
40, 45 ভাই।
40-45। আনুমানিক ভাই ওজন কতটুকু হবে দাদা?
হ্যাঁ,
মাংসের ওজন কতটুকু হবে?
6.5 মণ ভাই, 6.5 মণই পাক্কা।
6.5 মণ পাক্কা আছে। দর্শক, আমরা আপনাদেরকে গরুটা আগে ভালো করে দেখানোর চেষ্টা করব। ভাই বলতেছে 6.5 মণ ওজন আছে।
পানি দামে আপনারে ভাই
তো মোটামুটি ভাই আপনার কেমন নিয়ত আছে ভাইজান?
150 সাইডে দিব দাদা।
150 হলেই ছেড়ে দিবেন। দর্শক দেখেন অনেক সুন্দর গরু, এগুলা কিন্তু পালার মাপে গরু বেচা বিক্রি হলেও এগুলা কিন্তু পালার মাপে যে গরু বেচা বিক্রি হয়েছে 160-65 হাজার টাকা বেচা বিক্রি হয়েছে, তাই না? ঈদের আগে, তো ঈদের আগে তো এখন কুরবানির মধ্যে একবারে দাম কমে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ঈদের আগে একবার দাম কম ভাই, অনেক। হ্যাঁ,
গরু প্রতি ভাই কেমন কম ভাই?
গরু প্রতি প্রতিটা গরুর মধ্যে আমাদের তো কিনা ভাই, প্রতিটা গরুর মধ্যে 15,000 টাকা করে কেটেছেন, 10-15 হাজার টাকা লস হইতেছে।
জি জি, 10-15 হাজার টাকা লস আছে ভাই, না? দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম শিয়ালকোল গরুর হাট থেকে কিছু কুরবানির গরুর দাম দর জানানোর চেষ্টা করলাম এবং কি ব্যাপারী ভাইদের আসলে মনের খোরাক আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দর্শক, আজকে আমরা আপনাদেরকে এই হাটের পরন্ত বিকেলে সন্ধ্যা হয়ে গেছে, আমরা ভিডিওটি শেষ করে দেবো। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।